Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আবার আমরা চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা খেতে গেছিলাম আমাদের বর্ধমানের ভেজ restaurant এনি টাইমে। এটার লোকেশানটা হচ্ছে ঠিক আমাদের অফিসার্স কলোনির যে মোড়টা আছে কালী মন্দির, তার ঠিক অপোজিটে এনি টাইম অবস্থিত। এখানে পিওর ভেজ আইটেম পাওয়া যায়। যারা ভেজ প্রেফার করেন তারা অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। আশা করি যারা বর্ধমানের মানুষজন তারা সবাই এনি টাইমে খেয়েছেন, তাই আলাদা করে নতুন করে এনি টাইমের সম্পর্কে কিছু আমার বলার নেই। এখান দিয়ে এন্ট্রান্স, উপরে সিঁড়ি দিয়ে উঠে এখানে গেট আছে একটা, গেট দিয়ে ঢুকে ভেতরে anytime Restaurant. অ্যাম্বিয়েন্স বিশাল আহামরি বা বিশাল কিছু নয়, খুবই সিম্পল বাট ভালো। আমাদের যখনই মাঝে মাঝে ভেজ পার্টি হয় আমরা এখানেই চলে আসি, কারণ এইখানের masala dhosha বা ধোসার যে কোনো আইটেম সবকটাই অসাধারণ খেতে হয়। এখানে দেখুন এনাদের নিজস্ব একটা বুটিকও আছে ভেতরে। আমরা প্রায়ই এনি টাইমে এসে থাকি। এইখানে আমরা এনি টাইমের মেনু কার্ড, আপনারা মেনু কার্ডটা একটু পজ করে মেনুগুলোর দাম, কত কী প্রাইস, কী কী আইটেম পাওয়া যায় সব কিছুই আপনারা এখানে দেখে নেবেন। খুব বেশি দাম নয়, প্রাইসও খুব রিজনেবল। আমরা এখানে আসলে স্টার্টারে সবসময় এই ক্রিসপি বেবিকর্নটা ট্রাই করি। আমাদের এটা খুবই ভালো লাগে, আমার ছেলে, আমাদের ফুল ফ্যামিলির। বেবিকর্নগুলো যতটা ক্রিসপি হয় এবং ততটাই স্পাইসি হয়, খুব বেশি ঝাল হয় না, একটু মিষ্টির ওপর স্পাইসি থাকে। তারপর আমরা নিয়েছিলাম দই বড়া। দই বড়াগুলোর সাইজগুলো বিশাল বিশাল ছিল। টেস্ট খুব একটা ভালোও বলবো না, খুব একটা খারাপও বলবো না, মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার ছেলের জন্য নেওয়া হয়েছিল দই বড়াটা, তবে ছেলে সেভাবে একটা খায়নি, আমরাই খেয়েছি। তারপরে এখানে সব থেকে সিগনেচার ডিশ যেটা বলতে পারেন, dhosha. আমরা masala dhosha নিয়েছিলাম। এর ভেতরে স্টাফিং থেকে শুরু করে চাটনি এবং সাম্বার সবকটা আইটেমই অসাধারণ টেস্ট থাকে। আপনাদের বলবো আপনারা এসে এখানে অবশ্যই ধোসাটা ট্রাই করবেন। যারা এখানে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন তাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত এনি টাইম এসে খাননি তারা অবশ্যই এসে ট্রাই করে আমাদের কমেন্টে লিখে জানাবেন আপনাদের এখানে খাবার কেমন লাগলো। প্রচণ্ড ক্রিস্পি থাকে ওপরের ধোসাটা, তার সঙ্গে অসাধারণ টেস্ট থাকে ভেতরে স্টাফিংটার। আমরা তো খুবই ভালো লাগে এনি টাইমের dhosha, তাই আপনাদেরও হাইলি রেকমেন্ড করব এখানে ধোসাটা অবশ্যই ট্রাই করার জন্য।
এবং যা এটার সাইজ এবং পরিমাণ থাকে তাতে আপনাদের ডিনারের জন্য যথেষ্ট। তার সঙ্গে আমাদের এখানে ভেজ চাউমিন নেওয়া, নুডলস নেওয়া হয়েছিল, এটাও খুবই টেস্টি ছিল। আর এখানে একটাই কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, মশলা সোডা, এটাও আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।